সামনেই poush sankranti, ঘরে ঘরে পিঠে তৈরি হয়, আর আপনারা নতুন সন্ধান করছেন যে নতুন একটা পিঠে বানাবেন, তাহলে কিন্তু এই পিঠেটা একদমই ইউনিক আর লাগবে আপনাদের। বানিয়ে দেখুন। এখন তো ফিউশনের সময়, আমি একদম নতুন ধরনের একটা পিঠে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে মহারাষ্ট্রিয়ান ডিশ puram poli, তবে আমি এটাতে নতুন ধরন দিয়ে টুইস্ট দিয়ে একদম ইউনিক রেসিপি আপনাদের কাছে জন্য নিয়ে এসেছি। দারুণ লাগবে, একবার বানিয়ে দেখুন, মিস করবেন না রেসিপিটা কিন্তু শেষ পর্যন্ত। দারুণ স্বাদের এই পিঠে একবার বানিয়ে দেখুন। এখানে আমি 1 কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখে দেবো 1 ঘন্টা, তারপর পরিষ্কার করে ধুয়ে এটা কুকারে সেদ্ধ করে নেব। এরই মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন আর সাদা তেল। সেদ্ধটা এতটাই হবে যেন খুব ডালটা গলে না যায়, তবে ভেঙে যায়। জলটা ঝরিয়ে পুরোপুরি রেখে দেবো বেশ কিছুক্ষণ। এরপর আমি পুরটাকে ভাজবো। পুরটা তৈরি করব, তার জন্য আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি আর জল ঝরিয়ে যেটা রেখেছিলাম ডালটা, সেদ্ধ ডালটা, সেটা দিয়ে দিলাম। তবে জলটা ফেলবেন না, এই ডালের যে জলটা রেখেছি সেটা দিয়ে আপনারা আটা মাখতে পারেন, সবজিতে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম 1 কাপ খেজুর গুড়। যেই মাপে আমি ডাল নিয়েছি সেই মাপ কাপের মাপেই আমি গুড়টাও দিয়েছি। আপনারা কম বেশি করতে পারেন বা চিনি গুড় দুটো মিশিয়েও করতে পারেন, বা পাটালি দিয়ে করতে পারেন, নলেন গুড় দিয়ে করতে পারেন। এরপর আমি নেড়ে চেড়ে এটাকে শুকোবার চেষ্টা করব। এরই মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মেপে নারকোলের গুঁড়ো। আপনারা এখানে নারকোল কোড়াও দিতে পারেন। হাফ কাপ দিয়ে দিলাম খোয়া ক্ষীর। দিয়ে আমি নেড়ে চেড়ে পুরটাকে ফ্লেমটাকে লো রেখে শুকিয়ে নেব। তবে খুব বেশি শুকোবো না, যেই কড়াই থেকে তুলে উঠে আসবে সেই বুঝবেন যে আপনার পুর রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো আর দিয়ে দেবো এর মধ্যে ভাজা মশলা, যের মধ্যে আছে জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। পুর কিন্তু আমার কড়াই ছেড়ে যাচ্ছে, উঠে আসছে। এরপর নেড়ে চেড়ে শুকিয়ে নেবো। আমি গ্যাস অফ করে দিয়েছি। পুর আমার সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আপনাদের আমি দেখাচ্ছি পুর আমার রেডি হয়ে গেছে। দেখুন একদম চটচটে হয়নি, কিচ্ছু হয়নি, হাতেও লাগবে না। দেখুন একদম হাতে লাগছে না, একদম মন্ড টাইপের হয়েছে। এই রকমই যখন হবে আপনারা গ্যাসটাকে অফ করে একদম সম্পূর্ণ ঠান্ডা করে নেবেন। এরপর ডো বানাবো, তার জন্য আমি নিয়ে নিলাম 1 কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ ময়দা। দিয়ে দিলাম 1 চামচ ঘি।
এবার ঘিটাকে ভালো করে ময়দার মধ্যে মেখে গরম জল দিয়ে আমি মাখবো। মেখে মাখাটা কিন্তু সম্পূর্ণ নরম হবে, ভালো নরম হবে, যেটা আমরা রুটি মাখি তার থেকেও বেশি নরম হবে। মেখে কিন্তু আমাকে 5 মিনিটের বেশি রাখা চলবে না রেস্টে। এরপর পুরটা ভরে নেব, একটু বেশি মাত্রায় পুরটা ভরবো। ভালো করে ভরে আমি এটাকে সিল করে নেব। আপনারা ছোট বড় সাইজ আপনাদের নিজেদের মনের মতন আকারে করবেন, কম একটু ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। এরপর একটু তেল হাত করে আমি এটাকে হালকা হাতে বেলবো, তবে খুব পাতলা বেলতে যাবেন না, পাতলা বেললেই কিন্তু এটা ভেঙে যাবে, যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে। দেখুন কোনো দিক দিয়েই আমার ভাঙেনি। এরপর আমি ফ্রাই প্যানে এটাকে এপিট ওপিট করে সেঁকে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে বেশি মাত্রায় ঘি দিয়ে এটাকে ভেজে নিতে পারেন। আমি অল্প এক চামচ ঘি দিয়েই এপিট ওপিট করে ভাজছি, আপনারা চাইলে পুরো ঘিতেই এটাকে ফ্রাই প্যানে ভেজে নিতে পারেন। আলুর দম দিয়ে সার্ভ করুন, গুড়ের রস দিয়ে সার্ভ করুন, দারুণ লাগবে, ছাড়তে ইচ্ছে করবে না। যত বাসি হবে তত খেতে ভালো লাগবে। একবার বানিয়ে দেখুন, ভালো লাগবে অবশ্যই। আরও অনেক রকমের পিঠে আপনারা আমার চ্যানেলে পাবেন, চুষি পিঠে, রাঙালুর পিঠে, পায়েস, পুলি, অনেক রকম আছে, আপনারা দেখতে পারেন, পাটিসাপটা। আর এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি তাহলে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটাকেও অন করে দেবেন, তাহলে নতুন রান্না আপলোড করলে কিন্তু আপনারাই প্রথম দেখতে পারবেন। দেখুন আমার রেডি হয়ে গেছে। ভালো করে সেঁকবো এপিট ওপিট করে, দারুণ লাগে খেতে। এটা একদমই আলাদা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে প্রত্যেকবারই শেয়ার করি, এবারও শেয়ার করলাম। অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভালো লাগবে। আর আপনারা কি নতুন ধরনের পিঠে বানিয়েছেন এটাও আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।